আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি সবাই ভালো আছো। আমি মোহাম্মদ মাহফুজুর রহমান, পড়াশোনা করছি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা রসায়ন বিগত বছরের সাত কলেজ ভর্তি পরীক্ষার কিছু প্রশ্ন সমাধান করব। আশা করি এখান থেকে হয়তো তোমাদের কিছু প্রশ্ন কমন চলে আসতে পারে। পাশাপাশি আজকে যে প্রশ্নগুলো সলভ করব এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো কথা না বেরিয়ে চলো আমরা শুরু করি। দেখো, এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, জিরো পয়েন্ট ফাইভ লিটার পানিতে zero point five gram oxygen দ্রবীভূত থাকলে ডিও এর মান কত পিপিএম? পিপিএম এককে জানতে চাইছে। এখানে আরও দুইটা একক আছে তোমরা জানো, পিপিবি এবং পিপিটি। কিন্তু দেখা যায় যে বেশিরভাগ সময় পিপিএম থেকেই কোশ্চেন চলে আসে। তো আমরা এটা নির্ণয় করার ক্ষেত্রে পিপিএম, পিপিবি, পিপিটি একই কাছাকাছি সূত্র, একটু ডিফারেন্স আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। পিপিএম এর ক্ষেত্রে হচ্ছে সূত্রটা এরকম, পিপিএম সমান W by V into ten to the power three. ডাব্লিউর মান সরাসরি দেওয়া আছে গ্রাম এককে, আর ভি এর মান সরাসরি দেওয়া আছে লিটার এককে। তো আমরা এখানে বসাই মানগুলা, zero point zero five gram divided by zero point five litre into ten to the power three. তোমরা যেহেতু এমসিকিউ সলভ করবা, সেক্ষেত্রে এই যে একক লেখার দরকার নেই, শর্টকাটে যত তাড়াতাড়ি পারো সলভ করবা, ঠিক আছে? তো এই ক্ষেত্রে দেখো এখানে কিছু ম্যাথ করা লাগবে ছোটোখাটো। দেখো এখানে হচ্ছে ফাইভ, ফাইভের আগে একটা দশমিক আছে, তো এই দশমিকের জন্য আমরা ফাইভ লিখবো। দশমিকটা উঠানোর জন্য এখানে এই যে দশমিকের জন্য এক এবং দশমিকের পরে যতটা সংখ্যা থাকে তত ঘর শূন্য দেওয়া লাগবে। যেমন দশমিকের পরে একটা পাঁচ, এজন্য একটা শূন্য দেওয়া লাগবে। এবার দেখো উপরের উপরের গ্রামটা আমরা লিখি, এটা ছিল ফাইভ, এর আগে দশমিক দেওয়া আছে, এটার জন্য আমরা নিচে লিখব। যেমন দশমিকের জন্য এই দশমিকের জন্য উপরে দশ গুণ করা লাগছে, আর এই দশমিকের জন্য আমরা গুণ করব নিচে। তো নিচে কত গুণ করা লাগবে? দশমিকের জন্য বলছিলাম একটা এক, আর দশমিকের পরে যতটা ঘর থাকবে আমরা ততটা শূন্য দিব। দশমিকের পরে কয়টা ঘর আছে? এক, দুই, দুইটা ঘর। তো আমরা এখানে দুইটা শূন্য দিব। আর এখানে হচ্ছে এই দশমিকটা উঠায় ফেললে থাকে কত আমাদের? পাঁচ ইন্টু পাঁচ into ten to the power three. এখানে এখন জাস্ট নর্মাল কাটাকাটি করবা, যেমন এই শূন্য এই শূন্য কাটা, তারপর এখানে হচ্ছে দশ, দশ এখানে হচ্ছে তিনের সাথে কাটলে থাকবে একশো, আর পাঁচ পাঁচ কাটা থাকে হচ্ছে একশো পিপিএম, ঠিক আছে? শিক্ষার্থী বন্ধুরা, এখানে দ্বিতীয় প্রশ্ন দেওয়া আছে, নাইনটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশুদ্ধ পানিতে হাইড্রোনিয়াম আয়নের মোলার ঘনমাত্রা হচ্ছে টেন ইনভার্স সিক্স মোলার। এই তাপমাত্রায় কে ডাব্লিউ এর মান কত? তো প্রথমে এখানে দেখো একটা কথা দেওয়া আছে বিশুদ্ধ পানিতে। তো আমরা জানি কোনো একটা পানিকে যখন আমরা কোনো একটা পানিকে যখন আমরা ভাঙি তখন সেটা হচ্ছে দুই মোল পানিকে ভাঙলে এটা H three O plus into hydroxyl ion, এভাবে ভেঙে যায়। তো এই ক্ষেত্রে দেখো এখানে হচ্ছে হাইড্রোনিয়াম আয়ন, এটা হচ্ছে হাইড্রোক্সিল আয়ন। আমরা জানি যে বিশুদ্ধ পানিতে হাইড্রোক্সিল আয়নের মোলার ঘনমাত্রা এবং হাইড্রোনিয়াম আয়নের মোলার ঘনমাত্রা সমান থাকে। তো এখানে যেহেতু বলা আছে বিশুদ্ধ পানিতে হাইড্রোক্সিল হাইড্রোনিয়াম আয়নের মোলার ঘনমাত্রা টেন ইনভার্স সিক্স, তার মানে হাইড্রোক্সিল আয়নের মোলার ঘনমাত্রা কত? টেন ইনভার্স সিক্স, কারণ বিশুদ্ধ পানিতে মোলার ঘনমাত্রা সবসময় সেম থাকে হাইড্রোনিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়নের। তো এই দেখো এখানে হচ্ছে আমরা কেডাব্লিউ যদি লিখি, কেডাব্লিউ সমান এইচ থ্রি ও প্লাস এবং hydro hydroxyl ion H O minus. তো এখানে হাইড্রোনিয়াম আয়নের মোলার ঘনমাত্রা দেওয়া আছে ten inverse minus six molar এবং হাইড্রোক্সিল আয়নের মোলার ঘনমাত্রা আমরা জানি হাইড্রোক্সিল আয়ন এবং হাইড্রোনিয়াম আয়নের মোলার ঘনমাত্রা যেহেতু সমান, তাহলে এটা হবে ten inverse minus six molar, ঠিক আছে? তো এই দুইটা আমরা গুণ করলে কত পাই? বেস যদি টেন হয় এই দুইটা সংখ্যা যোগ হয়ে যাবে, তো টেন ইনভার্স মাইনাস টুয়েলভ। এটার একক হয় না, কে ডাব্লিউ এর কখনো একক হয় না। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা দেখলাম যে K W ten inverse minus twelve, ঠিক আছে? দেখো আমরা পরবর্তী প্রশ্নে যাই। এখানে প্রশ্ন আছে যে বেনজিনের পাই ইলেকট্রনের সংখ্যা কত। তো পাই ইলেকট্রন কি? যখন আমরা একটা বেনজিন চক্র আঁকবো, এই হচ্ছে বেনজিন চক্র। তোমরা জানো বেনজিন চক্রের প্রথমে একটা দ্বিবন্ধন, তারপরে একক বন্ধন, তারপরে আবার দ্বিবন্ধন, তারপরে একক বন্ধন, তারপরে আবার দ্বিবন্ধন। এখন আমরা জানি যে এই যে যেখানে দ্বিবন্ধনগুলো আছে এই দ্বিবন্ধনগুলোতে পাই ইলেকট্রন থাকে। তো এই পাই ইলেকট্রনের সংখ্যা কত? প্রতিটা দ্বিবন্ধনে মনে রাখবা সবসময় প্রতিটা দ্বিবন্ধনে দুইটা করে ইলেকট্রন থাকে। এই এই পাই এই পাই বন্ধনে দুইটা ইলেকট্রন, এই পাই বন্ধনে দুইটা ইলেকট্রন, এই পাই বন্ধনে দুইটা ইলেকট্রন। তো আমরা কত পেলাম এখানে? তিনটা পাই বন্ধন। তো আমরা এখানে পাই পাই ইলেকট্রনের সংখ্যা এক দুই তিন, থ্রি ইন্টু টু সমান ছয়টা। দেখো আমরা পরবর্তী প্রশ্নে যাই। এখানে দেওয়া আছে দুইশো পঞ্চাশ millilitre zero point one molar sodium hydroxide hydroxide দ্রবণ প্রস্তুত করতে কত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড লাগবে? তা আমরা নাইন টেন থেকে একটা সূত্র শিখে আসতেছি, W equals to S M V by এক হাজার। এই সূত্র সবাই অ্যাপ্লাই করতে পারে, কিন্তু সমস্যা হচ্ছে যে এখানে এককে একটু ঝামেলা হয়। এই এই সূত্র যখন আমরা অ্যাপ্লাই করব তখন সবসময় মনে রাখবো ডাব্লিউ থাকবে আমাদের গ্রাম এককে, আর এস থাকবে হচ্ছে মোলার, এম হচ্ছে ভর, আণবিক ভর, এটাও গ্রাম এককে, আর ভি হচ্ছে লি ভি হচ্ছে মিলিলিটার এককে, ঠিক আছে? সবসময় মনে রাখবা ভি মিলিলিটার এককে আর ডাব্লিউ হচ্ছে গ্রাম এককে, তাইলে আর প্যাচ লাগবে না। তো দেখো এখানে আমাদের দেওয়া আছে জিরো পয়েন্ট দুশো পঞ্চাশ মিলিলিটার আর জিরো পয়েন্ট ওয়ান মোল। এখানে এটা হচ্ছে ভি আর এটা হচ্ছে আমাদের এস। আমাদের বের করতে হবে ডাব্লিউ। তো আমরা সূত্রে এখানে মানগুলো বসাই, ডাব্লিউ সমান এস, এস এর মান কত আছে zero point one molar, zero point one molar, আর এম এর মান কত? এম এর মান হচ্ছে এই যে সোডিয়াম হাইড্রোক্সাইডের ভর, এম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের ভর কত আমরা জানি, সোডিয়াম হচ্ছে তেইশ প্লাস অক্সিজেনের ভর হচ্ছে ষোলো প্লাস হাইড্রোক্সাইডের হাইড্রোজেনের ভর হচ্ছে ওয়ান। টোটাল কত আসে এখানে? টোটাল আসে এখানে চল্লিশ। দেখো তো zero point one molar into চল্লিশ গ্রাম ইন্টু ভি এর মান কত দেওয়া আছে দুইশো পঞ্চাশ মিলিলিটার, দুইশো পঞ্চাশ মিলিলিটার, আর নিচে এক হাজার। এই যে আমি এখানে এককগুলো লিখছি তোমাদের যাতে ভুল না হয়। এই যে গ্রাম, এটা সবসময় মনে রাখবা, এই যে এস হচ্ছে মোলার এককে, ডাব্লিউ থাকবে গ্রাম এককে এবং ভি থাকবে মিলিলিটার এককে। এই জন্য আমি মোলার এককগুলো লিখে দিচ্ছি। তোমরা যেহেতু এমসিকিউ পরীক্ষা দিবা সেক্ষেত্রে একক লেখার কোনো দরকার নেই, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি রাফ করা যায়। তো দেখো এখানে আমরা একটু হিসাব নিকাশ করি। জিরো পয়েন্ট ওয়ান ওয়ানের জন্য আমরা নিচে পয়েন্টের জন্য দিব এক, আর পয়েন্টের পরে যতটা সংখ্যা থাকবে ততর জন্য দিব শূন্য। তো আমাদের এই দশমিকটা উঠে যাবে, আর নিচের এক হাজারের এক হাজারই থাকবে, আর উপরে হচ্ছে দশমিক উঠে গেলে থাকে এখানে ওয়ান ইন্টু এখানে থাকে চল্লিশ, এখানে থাকে দুইশো পঞ্চাশ। এবার আমরা একটু কাটাকাটি করি, শূন্য শূন্য কাটা, তারপরে হচ্ছে পাঁচ পঁচিশ, চার পঁচিশ একশো, আর চার দিয়া চল্লিশকে ভাগ করলে দশ, দশ দশ, তো থাকে আমাদের এখানে ডাব্লিউ বের হয় ওয়ান গ্রাম। এই হচ্ছে অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী এবং শেষ কোশ্চেনে চলে আসছি। দেখো কোশ্চেনটা একটু বড় কিন্তু অ্যান্সারটা খুবই সোজা এবং ছোট। এখানে দেওয়া আছে zinc two plus by zinc এবং copper two plus by copper ইলেকট্রোডের বিজারণ বিভব যথাক্রমে minus zero point seven six এবং plus zero point three four volt. উক্ত ইলেকট্রোড সমন্বয়ে গঠিত কোষের প্রমাণ বিজারণ বিভব কত? তা আমরা জানি প্রমাণ বিজারণ বিভব বা E naught cell equals to E anode plus E cathode, ঠিক আছে? তো ই অ্যানোডে সবসময় হয় জারণ আর ক্যাথোডে সবসময় বসে বিজারণ। এটা আমরা একটা ছন্দ দিয়ে মনে রাখতে পারি, সেটা হচ্ছে আজ কবি, এটুকুই ছোট, আজ কবি। এ হচ্ছে অ্যানোড, জতে জারণ, আর কতে হচ্ছে ক্যাথোড, বতে হচ্ছে বিজারণ। তো এখানে দেখো আমাদের কি দেওয়া আছে, বিজারণ বিভব দেওয়া আছে দুইটার। তো দুইটার তো আর একসাথে বিজারণ হয় না, সব সময় একটার সব সময় জারণ হবে, অন্যটার বিজারণ হবে। তো দেখো এখানে ধাতুর আয়ন বাই ধাতু, এই যে ধাতুর আয়ন বাই ধাতু মানে হচ্ছে বিজারণ, এবং ধাতুর আয়ন বাই ধাতু এটাও দেওয়া আছে, দুইটাই বিজারণ বিভব দেওয়া আছে। তো আমাদের একটাকে জারণ বিভব করতে হবে, আরেকটা যেহেতু বিজারণ বিভব দেওয়া আছে তো আমাদের ওইটা চেঞ্জ করার দরকার নেই। তো জারণ বিভব যেটার দেওয়া আছে ধাতুর আয়ন বাই ধাতু, এটাকে যদি আমরা লিখি ধাতব আয়ন বাই ধাতু সমান হচ্ছে বিজারণ, আর ধাতু বাই ধাতব আয়ন থাকলে জারণ। এটা সবসময় মনে রাখবা, ধাতব আয়ন বাই ধাতু থাকলে বিজারণ, আর ধাতু বাই ধাতব আয়ন থাকলে হচ্ছে জারণ। এইটুকু মনে রাখলেই হবে। তো দেখো এখানে দেওয়া আছে আমাদের বিজারণ বিভব, কারণ ধাতব আয়ন বাই ধাতু দেওয়া আছে, এটারও বিজারণ বিভব দেওয়া আছে। তো আমরা জানি জিঙ্কের সবসময় জারণ হয় আর কপারের বিজারণ হয়, কারণ হচ্ছে কপার একটু কম সক্রিয় জিঙ্ক থেকে। তো দেখো জিঙ্কের বিজারণ বিভব দেওয়া আছে minus zero point seven six volt এবং কপারের বিজারণ বিভব দেওয়া আছে plus zero point three four volt. তা আমরা এখানে বের করব ইনোড সেল বা প্রমাণ বিজারণ বিভব। তো এখানে দেওয়া আছে আমাদের বিজারণ বিভব, আমরা জিঙ্কের ক্ষেত্রে জারণ বিভবটা নেওয়া লাগবে। বিজারণ বিভব দেওয়া আছে, আমাদের জারণ বিভব নেওয়া লাগবে। তো জারণ বিভব নেওয়ার ক্ষেত্রে কি করা লাগে, এখানে ধাতব আয়ন বাই ধাতু দেওয়া আছে, আমাদের নেওয়া লাগবে ধাতু বাই ধাতব আয়ন। তো তখন কি হবে, এই যে সামনের যে চিহ্নটা ওইটা জাস্ট পরিবর্তন হয়ে যাবে। সামনে কি আছে এখানে মাইনাস, এটা হয়ে যাবে plus, plus zero point seven six volt. হচ্ছে বিজারণ বিভব দেওয়া আছে, তো এটা যেহেতু আমরা জারণ বিভব করে নিয়েছি তখন এটা সবসময় বিজারণ বিভব হবে, একটা জারণ হলে অন্যটা বিজারণ বিভব হয়। তো plus zero point three four volt. তো দেখো আমরা দুইটা যোগ করি একসাথে, দুইটা যেহেতু প্লাস আছে তো হবে point four six one point one volt, ঠিক আছে।
এই হচ্ছে আমাদের কোষের প্রমাণ বিজারণ বিভব।
তো প্রিয় শিক্ষার্থী, আজকে তোমরা রসায়নের উপর পাঁচটি প্রশ্নের সমাধান পেয়েছো এবং এই প্রশ্নগুলো থেকে কিন্তু একটি প্রশ্ন কমন পেয়ে যেতে পারো তোমার পরীক্ষার প্রশ্নে। হাতে আছে আর মাত্র বিশটা দিন। সো সেই ক্ষেত্রে তোমার প্রস্তুতি গুছিয়ে নেওয়ার জন্য কিন্তু আমাদের দুইটা ব্যাচ আছে। আমাদের কিন্তু টার্গেট সাত কলেজের এই ইউনিটের শুধু ক্লাসের জন্য একটি ব্যাচ আছে এবং তোমরা যারা মডেল টেস্ট দিতে চাচ্ছ তোমাদের জন্য একটি ব্যাচ আছে। সো সেই ক্ষেত্রে তোমরা যদি মডেল টেস্ট দিতে চাচ্ছ, পাশাপাশি তোমরা তোমাদের প্রস্তুতি যদি খারাপ হয়ে থাকে, তোমরা যদি ক্লাসগুলো করতে চাও, লাইভ রেকর্ড ক্লাসগুলো করতে চাও, তাহলে এখনই আমাদের মডেল টেস্ট এবং আমাদের ক্লাসের ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা ডিটেলস পেয়ে যাবা এবং এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। আর হাতে বেশি সময় নেই, এই অল্প সময় গল্প না করে তুমি যদি ভালোভাবে আমাদের ক্লাসগুলো করো এবং আমাদের মডেল টেস্ট দাও, ইনশাল্লাহ সাত কলেজের একটি সিট তোমার হয়ে যাচ্ছে। সো আজকে এই পর্যন্ত থাকলো। পরবর্তী আরেকটি ক্লাস নিয়ে, তোমাদের আরেকটি চমৎকার ক্লাস নিয়ে তোমাদের মাহফুজুর রহমান ভাইয়া কিন্তু ক্লাস নিতে চলে আসবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।